শীতের সবজি ফুলকপি। কপি দুটো দেখেন কত টাটকা, কপি দুটো অনেক সুন্দর ছিল। তো আজকে রান্না করব মুরগির গোস্ত দিয়ে ফুলকপি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। তো আজকে এই যে ফুলকপি দিয়ে ব্রয়লার মুরগি রান্না করব। তো কপিটা কেটে ধুয়ে নিয়েছি। এখন একটি মাটির চুলায় আগুন দিয়ে তারপর একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, গরম মশলার গুঁড়া, তারপর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব মুরগির গোস্তগুলি। গোস্তগুলি দিয়েও মশলাটা গোস্তের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ডেকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা খুলে এই যে নেড়ে চেড়ে যখন 80% কষানো হয়ে যাবে তারপর দিয়ে দেব ধুয়ে রাখা ফুলকপিগুলি। ফুলকপিগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে তারপর ঢেকে ভালো করে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে তখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোলটা বেশি দেব না, কিছু ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে তারপর জাল করে নেব। আর ডাকবো না, কপিগুলো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আর ডাকবো না। এই যে ভালো করে জাল করে তারপর কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে গোস্ত দিয়ে ফুলকপি। এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আজকে ফুলকপিটা কিন্তু অনেক মজা হয়েছিল। দেখেন কত লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।